ভারতীয় হামলা আতঙ্কে আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা বন্ধ ঘোষণা। নয়াদিল্লির সঙ্গে চলমান উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে, এমন আশঙ্কায় দেশ দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা। বৃহস্পতিবার এক সরকারি নোটিশে জারি করা হয়েছে এ আদেশ। যদিও বন্ধের বিষয়টি স্বীকার করতে চাননি পাকিস্তানের সরকারি কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তারা বলেছেন যে, গরম ও তাপপ্রবাহের জন্য মাদ্রাসাগুলোতে 10 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্মবিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমেদ জানিয়েছেন, উত্তেজনার আবহে পাকিস্তানের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাতে পারে ভারতের সামরিক বাহিনী। মূলত এমন আশঙ্কা থেকেই বন্ধ করা হয়েছে মাদ্রাসাগুলো। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্মবিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমেদ বলেন, এই মুহূর্তে আমরা দুই ধরনের তাপপ্রবাহের মুখোমুখি, একটির উৎস আবহাওয়া এবং অপরটির উৎস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল বৃহস্পতিবার আমরা আজাদ কাশ্মীর ও গিলগিট বালটিস্তান প্রশাসনের সব কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছি এবং সে বৈঠকে সর্বসম্মতভাবে এই ছুটির সিদ্ধান্ত হয়েছে। আমরা আমাদের মাদ্রাসার নিরপরাধ শিশুদের জীবন ঝুঁকিতে ফেলতে চাই না। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দুই অঞ্চল আজাদ কাশ্মীর ও গিলগিট বালটিস্তানে মোট 445টি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা রয়েছে। এসব মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা 26,000-এরও বেশি। পেহেলগামে হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ফের বেড়েছে। ভারতের আক্রমণের আশঙ্কায় পাকিস্তান শাসিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন লাইন অফ কন্ট্রোল 13টি নির্বাচনী এলাকায় খাদ্য ও জরুরি পণ্য মজুদের নির্দেশ দিয়েছে দেশটির সরকার। খবর এফপির। সম্প্রতি ভারতশাসিত কাশ্মীরের পর্যটন এলাকা পেহেলগামে ঘটনায় নয়াদিল্লি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ হামলায় জড়িত থাকার অভিযোগ উড়িয়ে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, ঘটনার পর টানা ৮ রাত ধরে দুই দেশের সেনারা সীমান্তে গুলি বিনিময় করেছে। এছাড়া হামলার প্রতিক্রিয়ায় দুই প্রতিবেশী রাষ্ট্র একে অপরের বিরুদ্ধে সীমান্ত বন্ধ, কূটনীতিক নানা পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তান শাসিত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ার উল হক জানান, সীমান্তবর্তী এলাকাগুলোর মানুষের জন্য 2 মাসের খাদ্য মজুদ এবং জরুরি পণ্যের সরবরাহ নিশ্চিত করতে 1 বিলিয়ন রুপির জরুরি তহবিল গঠন করা হয়েছে। আনোয়ার উল হক আরও জানান, ভারতের সম্ভাব্য সামরিক হামলা মোকাবেলার প্রস্তুতি হিসেবে এসব এলাকার সড়ক রক্ষণাবেক্ষণে সরকার ও বেসরকারি যন্ত্রপাতি নিয়ে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান।
গত ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীর রাজ্যের পহেলগাঁও সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহতের ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনীতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধসহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। এই আবহেই গত মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান হামলার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন বলে খবরে বলা হয়েছে। সূত্র দৈনিক যুগান্তর। তারিখ ২/৫/২০২৫।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।